ওকে, ngoro desango আর khuna ko example praho na ko praho desang ar ko example প্রথম থেকে দথলা তাপমাত্রা মাহিঞ্চ তো 5 সেন্টিমিটার বাহু দৈর্ঘ্য বিশিষ্ট ধাতব পাত বর্গাকার হিলিরে বর্গাকার উত্তপ্ত পুবরিখা টেম্পারেচার ফলাচে প্রতিকা দথলা মানে দথলা খু সেমরাকো ইয়া তোমা শেপ বর্গাকার সেমরা ইয়া তোমা ফতে দৈর্ঘ্য হিঞ্চ 5 সেন্টিমিটার ইয়া তোমা টেম্পারেচার থি তো ফলে 350 কেলভিন। এখন ইয়া তোমা জাহা থি এরিয়া ফটে পু হলে ক্ষেত্রফল পরিবর্তন এসব হটে ngoro হিরাবো যেহেতু ngoro ক্ষেত্রফল রিলেটেড চেক আপ করে ক্ষেত্রফল ngoro আমরা জানি যে কেন বিটা ইকুয়াল টু হতে ধরো A2 minus A1 by A1 T2 minus T1। Okay ওকে, তোমার প্রত্যেক জন নামা জালো জলে পরিবর্তন ক্ষেত্রফল কতটুকু বাড়বে জ্বালা হচ্ছে হলে প্রত্যেক দে ক্ষেত্রফল কতটুকু বাড়বে, ক্ষেত্রফল বাড়বে এখানে সামনে ক্ষেত্রফলের পরিবর্তন বাড়বে। ভ্যালু সিরাপো দেশাং ভ্যালু সিরাপো দেশাং সিরাপো দেশাং সিরাপো বিটা ফাতে ngা পিরহিন পিরহি আলফা পিরহিন কিন্তু ngro সিরে বিটা মানে ফাতে 2 আলফা। ওকে, ngro কেন বিভিন্ন আমি 2 আলফা বিটা চেকাম 2 আলফা রইলে আমি ngro 2 alpha equal to alpha value থামে। A1 চামা জরা A1 চাকা জালে 5 সেন্টিমিটার, L1 যেহেতু মানে 5 সেন্টিমিটার এটা ক্ষেত্রফল চলে A1 equal to 5 centimetre square মানে 25 সেন্টিমিটার স্কোয়ার তেরো। ওকে ওকে, তোমা 2 আলফা ইয়ানা তু ngapate A1 গুণ থেলামে ইয়া 25 25 25 ইন্টু ফেতেগা দে T2 minus দেশাম পুরোটা এত লাভ হয় ক্ল A2 minus A1 তো T2 ফেতেগা যেমন 350 মাইনাস তোমা হিল 275 এবারে ফেতেগা দেখা কি হিল থাকা শুধুমাত্র A2 minus A1 সেটা ক্ষেত্রফল পরিবর্তন বা এইসব বৃদ্ধি বা পরিবর্তন। তো আলফা ভ্যালু থাইলামে দে 25 না 2 গুণ লোকে 50 ইন্টু আলফা ভ্যালু ফেতেগা 22 ইন্টু 10 টু পাওয়ার -6। আবার দেশাং জাল রাখো না 25 তাকে ফটে 75 হলো 75 ইকুয়াল টু ফটে A2 minus না যদি ক্যালকুলেশন ক্যালকুলেটর মাঝে যদি না দেশাং ঠেলে পেছনে A2 minus A1 জাল রাখলে অর্থাৎ ক্ষেত্রফল জাহাতি হলে পরিবর্তন হয় হলে সঙ্গে রালা লিখবে। ওকে, আর অথবা এক্সাম্পল প্রেমে নপ্রথম থেকে সোনার ঘন্টা শুয়েমা ঘনত্ব মানে জালতি ঘন le হলো ঘনত্ব gram per cubic centimeter cc per cubic centimeter। Okay, তোমার দৈর্ঘ্য প্রসারণ সহগ পিরহিরে সুইমা এর তাপমাত্রা যদি 100 ডিগ্রি সেলসিয়াস পোলে পেছকে ঘনত্ব জালক বলে। ঘনত্ব মানে জালে ngoro জালতি ঘন le কলে খুব ওয়াঙ্গ ngoro যদি প্রোপ বা টেম্পারেচার থেবে সে তো ক্রিল হারে ক্রি পরে ঘনত্ব ইয়াল হবে হলো। ওকে, ঘনত্ব অ্যাকচুয়ালি জালে ঘনত্ব ইকুয়াল টু বটে ভর বাই আয়তন, খতম হলো ভর বাই আয়তন, অর্থাৎ আয়তন ক্রিকে ঘনত্ব শেফ, ঘনত্ব ক্রিকে দে আয়তন শেফ, মানে ব্যস্ত অনুপাতিক সম্পর্ক এই আঁকা কিছু। ওকে, তো খুব আইঙ্গ যদি হিট থেরো যদি অগ্রি লোবলে বা হিট সরজ সে লোবলে পেছু এতমা অ্যাকচুয়ালি ঘনত্বের পরিবর্তন থাকে না লাগলো, কিন্তু এ তো ভর কা পরিবর্তন লিগে চেঞ্জ হয়, তো সে তো শেপ চেঞ্জ হয়, শেপ চেঞ্জ প্রায় পেছুকে মানে ইয়া আকার চেঞ্জ প্রায় পেছুকে এ তোমার থেকে ঘনত্ব পরিবর্তন থাকে। তো আলটিমেটলি ইনিশিয়াল যদি ঘনত্ব দশালা ভলিউম দশালা, আবার ইয়ে তোমার যদি ভলিউম যদি V2 ফাইলে হবে ছকে ইয়ে তোমার রোলে ফেটেকে ঘনত্ব চেঞ্জ ফেলা লিখবে এম, কিন্তু এম তো চেঞ্জ এম তো এম হিলাবে ঘনত্ব আদি ঘনত্ব ইকুয়াল টু মানে আদি ঘনত্বে আদি আয়তন, শেষ ঘনত্বের শেষ আয়তন, এই যে দেখনা কো ওর ইউজ লব ক্লা দেশা ক্যালকুলেশন লব তো দে, তার মানে ngoro ফেটেগা দমা ঘনত্ব পিরহিরে সামনে রো 1 আলফা পিরহিরে দেশালা পিরহিরে লা ngoro ফেটেগা দেশান থোরাবো দেশান থবো চঙ্গরো জালো হরং দেশান লোহো V2 লোহো ও V2 জায়গা রাখলে না V2 রাও ছুকে ngoro ফেটেগা ঘনত্ব প্রসারণ সহগ দেশান হিলে এশান ngoro তিরাহো মলা যে গামা ইকুয়াল টু ফেটেগা V2 minus V1 by V1 plus V1 into T2 minus T1। ওকে, তোমার ফেটেগা তাপমাত্রা এত বাড়ালে সেটা পরিবর্তন দেশান অ্যাকচুয়ালি ফেটে T2 minus T1 value দেন পরিবর্তন না চলো। ওকে, আর দেশান ngoro ছাম চঙ্গরো যারা হলো দেশান এখানে গুণ লোকলাকে আলফা V1 T2 minus T1 মানে দেশান পুরোটা এখানে গুণ লোকলাতে আলফা সম্পর্কে গামা দে দেবরাকা জাহিলে বড় V2 minus V1 V1 চকো যদি দেবরা তো ইউহা আগা সেটাকে V1 জফরা হোক। ওকে, ভলিউম 1 নাতি লাগবে সবটা V2 আবার তোমার ফাটে গা V1 common ইহুরারে V1 common ইউবে ছকে তোমার চমে চমে 1 হিরে 1 প্লাস দেখে হিলে চ দেশান T2 minus T1 দেজা equal to V2। ওকে, অগু ngoro ফাতে গা রাল হবে লা ngoro যদি তোমার আগু থয় বেছোগা দে অনুপাত যদি পিয়াম বেছো ngoro দেশান কলা ngoro 1 নম্বর দেশান কলা 2 নম্বর ngoro তোমার লারা যা পিয়াম র যেহেতু nga rho 2 lore ngoro jape horo 2 number by 1 number jape 2 number equation by phetega 1 number equation jafra horo rho 2 by rho 1 মানে দেশাম বাই দেশাম ইকুয়াল টু দেশাম বাই দেশাম ফ্রাইতে ইকুয়াল টু ফেতে jafra horo m by v2 by m by v1 হলো। ওকে আগা গু jafra horo next the rho 2 by rho 1, rho 2 by rho 1 equal to fatega the m2 by v2 the bhag go de nga gun lo pe chake de sang prene libe the m cha thaka hili cha auto chamo v1 cha aka hili cha thata labo v1 do to fatega m1। Okay ogu doma kre sorry doma ga m ga khate m1 m2 pro kon chaga mla। Okay ngoro fatega de m go problem na de ngoro jara aro v1 by v2, v1 by v2। Okay aprento যদি rho 2 by rho 1 equal to kena khya v2 equal to jara li ronga de jara li de v1 1 plus gamma. আচ্ছা গামা ফতে চলে গামা না আলফা না রিলেশন চলে গামা ngaga gamma gamma kita nga alpha thire gamma equal to ফতে 3 alpha হতো মল nga direct 3 alpha মিলে হবে 3 আলফা আর পরে t2 minus t1 হতলো আর পরে থেকে থাকা পরে থেকে v1। ওকে জাফরা the v1 v1 5 ল ওকে rho 2 the rho 1 চ দেবা তো লাগে ভাগ অকা হিল দোলা গুণ অর্থাৎ rho 1 চপটাকে দোলা লিখবে দে তোমার কি হিলে চপটা 1 plus 3 alpha t2 minus t1 হলো। তো rho 2 equal to final যারা হলো rho 1 value হতে গেলে হলো 19.30 19.30 1 plus 3 into alpha value jala hin chara 14.10 to the power 6 14.10 to the power minus 6 into the t2 minus t1 jala ro ngama 100। ওকে ওকে দেগানির দিশা গুণলো যারা হলে রাচ যদি 1 না যোগলো রাচ ভ্যালু গো 19.30 গানির এর সাথে ভাগলো লোক মোর ফটেকে নেক্সট ঘনত্ব চ মোর রালি হবে আর যে রালি এসব ফটেকে আমার আনসার। ওকে।